Hi everyone, আজ নিয়ে এসেছি এক নতুন ভিডিও আপনাদের জন্য। আপনাদের মধ্যে অনেকেরই পেটের মেদ বা পেটের চর্বি রয়েছে। সেই পেটের মেদ কমানোর জন্য বিশেষ কিছু ব্যায়াম রয়েছে যা আপনারা রাতের বেলা বেডে শুয়ে খুব সহজেই করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চিত হয়ে শুয়ে পড়লাম, দেন এই অবস্থায় অল্টারনেট লেগ ফোল্ড করে নিয়ে আসবো, আবার স্ট্রেট, একবার রাইট লেগ আবার লেফট লেগ। ধীরে ধীরে করতে পারেন বা একটু ফাস্ট করতে পারেন, আপনার নিজের সুবিধে মতো করুন। এই মতো দশ বার করবেন অ্যান্ড রিল্যাক্স করবেন। নেক্সট এক্সারসাইজ, দুটো পা একসঙ্গে ফোল্ড আবার স্ট্রেট। এটাকেও আপনার আপনারা দশ বার করতে পারেন and relax. Okay, next exercise, alternate leg fold করে পেটের উপর চাপ দিয়ে ধরবেন, একবার রাইট লেগ আবার লেফট লেগ ধরার চেষ্টা করবেন। যখন দশ বার হয়ে যাবে তখন একটা পা ধরে রেখে দশ সেকেন্ডের জন্য হোল্ড, আবার পা চেঞ্জ করে অপোজিট লেগ দশ সেকেন্ডের জন্য হোল্ড। নাও দুটো পা একসঙ্গে ফোল্ড করে দশ সেকেন্ডের জন্য হোল্ড। ওকে, নাও চেঞ্জ, হাত দুটো শরীরের ভেতরে ঢুকিয়ে দেন এখান থেকে both leg straight up and hold, দশ সেকেন্ডের জন্য হোল্ড, আবার সিক্সটি ডিগ্রি আপ করে দশ সেকেন্ডের জন্য হোল্ড, আবার থার্টি ডিগ্রি আপ রেখে দশ সেকেন্ডের জন্য হোল্ড অ্যান্ড রিল্যাক্স। ওকে, আবার পা দুটো নাইনটি ডিগ্রি আপ রেখে পা দুটো পা করবো, আবার জয়েন্ট ধীরে ধীরে।
and relax. Okay, next exercise, পা দুটো জয়েন্ট, হাত দুটো শোল্ডারের পাশে, হেড ডাউন। দেন এখান থেকে শ্বাস নিতে নিতে উপরের দিকে ওঠার চেষ্টা করব, আবার শ্বাস ছেড়ে ডাউন। এই মতো দশ বার করবেন। দশ বার হয়ে গেলে উপরে তুলে দশ সেকেন্ডের জন্য হোল্ড অ্যান্ড রিল্যাক্স। ওকে, যখন এই সমস্ত এক্সারসাইজ হয়ে যাবে তখন আপনি বজ্রাসনে বসবেন। এই মতো বজ্রাসনে বসে হাত দুটো স্ট্রেট, মাথার উপর সোজা, দেন সামনের দিকে ডাউন করে হোল্ড করে থাকবেন। দশ সেকেন্ডের জন্য থাকতে পারেন, পনেরো সেকেন্ডের জন্য থাকতে পারেন। নিজে
এই মতো অবস্থায় স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, normal breathing without and relax.
Okay, এই সমস্ত ব্যায়াম বা এক্সারসাইজগুলো আপনারা রেগুলার ঘুমানোর আগে বেডে শুয়ে ধীরে ধীরে করতে পারবেন এবং আপনারা সহজেই আপনার পেটের মেদ বা পেটের চর্বিকে কমাতে পারবেন। এইসব এক্সারসাইজগুলো আপনারা রেগুলার রাতের বেলা করুন, আপনারা নিজেরাই এর ফল দেখতে পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। Thank you.